ভাইজান যেহেতু আজকের ঘোষণা করে দিয়েছে, সেই অপেক্ষা আমরা ছিলাম যে ভাইজান আমাদের ঘোষণা করলে আমরা শুরু করব।
শওকত মোল্লার কনভয়ে যদি সত্তরটা গাড়ি থাকে, সত্তরটা ওদের মিটিংয়ে লোক হয় না, ওরা কি বলবে?
ভাঙড়ের তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, আর উনি কি বলবে?
প্রিয় দর্শক, আপনারা জানেন, অবগত আছেন যাদবপুরে আইএসএফের প্রার্থী ঘোষণা হচ্ছে কিনা। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জানিয়ে দিয়েছেন আইএসএফের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা হচ্ছে যাদবপুরে। তারপর থেকে সেই ভাঙড়েই দিকে দিকে আইএসএফের ঝান্ডা মারা চলছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড়ের অন্যতম মুখ মাজারাটি গ্রামে। সেই মাজারাটি আইএসএফের নেতারা তারা কি জানাচ্ছেন, কি বলবেন? এই যে দেখছি ঝান্ডা মারা, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব বললেন, তারপরে যে এই ঝান্ডা মারা কাজ একেবারে এলাকাতে চলছে, কি বলবেন?
গতকালকে আমাদের গ্রামে বিধায়ক নওশাদ সিদ্দিকী এসেছিলেন এবং আমাদের যে নির্দেশ দিয়েছেন, আমাদের নির্দেশ দিয়েছেন আমাদের প্রচার প্রসার করতে বলেছে, সেই জন্য আমরা আজ থেকে ঝান্ডা মারা শুরু করে দিয়েছি।
এই যে শওকত মোল্লা বারংবার তিনি দাবি করেন যে ভাঙড়ে পঞ্চায়েত ভোটের পর থেকে আইএসএফের কোনো অস্তিত্ব নেই গো, যারা ছিল তারা জেলে আছে, তাদেরকে জেলে পচিয়ে মারা হবে। এই যে কিছুদিন পরে আইএসএফের কর্মী নেতারা তারা বাড়ি আসলেন, তারপর থেকে এই যে আইএসএফের এমরাম বাজার, কি বলবেন? এটা কি দমানো যাচ্ছে না কেন? আইএসএফকে আইএসএফে কি আছে?
দেখুন, আইএসএফের সাধারণ মানুষ আছে, আর শওকত মোল্লা শুধু কনভয় আছে, গাড়ির পর গাড়ি গেলেই শুধু মানুষ যায় না। শওকত মোল্লার সঙ্গে যে কটা গাড়ি যায় সেই কটা মানুষ যায় না। শওকত মোল্লার কনভয়ে যদি সত্তরটা গাড়ি থাকে, সত্তরটা ওদের মিটিংয়ে লোক হয় না, ওরা কি বলবে?
তৃণমূলে টাকা দেওয়া হচ্ছে বারংবার, এই কিছু দলের নেতারা তারা দাবি করছেন যে টাকা টাকা দিয়ে মিটিংয়ে আনা হচ্ছে, তারপরেও তো তাদের মিটিংয়ে লোক হচ্ছে না, কীভাবে এটা আপনারা বিশ্বাস করেন, কি বলবেন?
দেখুন, সাধারণ সাধারণ মানুষ সচেতন হয়ে গেছে। সাধারণ মানুষ ওই কিছু ভিক্ষায় আর দৌড়াচ্ছে না। সাধারণ মানুষ চাচ্ছে তাদের অধিকার বুঝে নিতে, সাধারণ মানুষ চাচ্ছে তাদের হয়ে বিধানসভায় লোকসভায় তাদের লোক যাক। সেই জন্য মানুষের দিকে কাজ হচ্ছে।
এই যে যাদবপুরের সাতটা বিধানসভা নিয়ে যাদবপুর বা ভাঙড় বিধানসভা তাতে পড়ছে, এই ভাঙড় বিধানসভা থেকে আজকের পর থেকে কি মেসেজ দিয়ে দিচ্ছেন এই রমজান মাসে থেকেই প্রচার শুরু করে দিতে, কি বলবেন?
দেখুন, আমাদের সবসময় আমরা প্রস্তুত থাকি, প্রচার আমাদের সবসময়। তারপরেও আমরা ঝান্ডা মারছি এই কারণে যে আমাদের এলাকাগুলো আইএসএফের পতাকায় যেন নীল হয়ে থাকে।
এই যে আমরা দেখি বারংবার যে আইএসএফের একটা ঝান্ডা কিনতে গেলে গাড়ির টাকা দিয়ে কিনতে হয়, সেই আইএসএফ এত মনোবল, এত শক্তি, এত সাহসিকতা কোথা থেকে আসছে? কোনো কি টনিক খাওয়া হচ্ছে কি, ওই জন্য কি এত সাহসিকতা পাচ্ছে?
সবথেকে বড় কথা হচ্ছে, মানুষ যদি মনে করে যে আমরাই সমাজ পরিবর্তন করতে পারি, তাহলে সেখানে সুনামি আসবেই। মানুষ এখানে কোনো মানুষ নিজেরা টাকা দিয়ে গাড়ির টাকা খরচ করে প্রত্যেকটা বুথে বুথে সাধারণ মানুষ গাড়ির টাকা খরচ করে ঝান্ডা মারা থেকে শুরু করে প্রচারের সমস্ত রকম কাজ, নির্বাচনের সমস্ত রকম কাজ করে, ঠিক আছে।
টাকা পয়সার কোনো দরকার নেই।
এখানে মানুষ মনে করে যে আমাদের পরিবর্তন দরকার, তাই আজকের ভাইজানের সাথ দিয়েছে। এবং ভাইজান তানাদের বিরোধী মুখ হিসেবে একমাত্র ভাইজানই আছে পশ্চিমবাংলার বুকে যে শাসকের চোখই চোখ রেখে কথা বলতে পারে, সেই জন্য মানুষ তানার পাশে আছে। নিজের গাড়িটা খরচ করে নিজের সব কিছু ত্যাগ করে ভাইজানের সাথ দিতে প্রস্তুত মানুষ।
এই যে আজকের পর থেকে যে মেসেজ দিচ্ছেন, যে এখন রমজান মাস চলছে, এই রমজান মাসে যে আপনার যাদবপুরে আইএসএফ দিচ্ছে প্রার্থী, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জানিয়েছেন, তারপরেই এই যে আপনাদের ঝান্ডা মারা কাজ চলছে, তা কি বলবেন? তাহলে কি এই মেসেজটা দিচ্ছেন যে দিকে দিকে একাধিক সাতটা বিধানসভা নিয়ে একটা যাদবপুরে এমপি হয়, সে সে তাহলে আপনারা প্রচার করে দিচ্ছেন এখান থেকে?
দেখুন, আমরা এতদিনই অপেক্ষায় ছিলাম যে জোটের পক্ষে যে সিপিএম কংগ্রেস সিপিএম কংগ্রেস কতটা সৎ সাহস দেখায়, সেই অপেক্ষায় আমরা ছিলাম। আমাদের ভাইজান তিনি আমাদের নেতৃত্ব, আমরা সৌজন্যতার রাজনীতি পছন্দ করি। ভাইজান যেহেতু আজকের এই ঘোষণা করে দিয়েছে, সেই অপেক্ষা আমরা ছিলাম যে ভাইজান আমাদের ঘোষণা করলে আমরা শুরু করব। ভাইজান যেহেতু ঘোষণা করেছে, সেই জন্য আমরা পতাকার কাজ আজ থেকে মারা শুরু করেছি। যদি আমাদের জোটের দরজা এখনও খোলা আছে, যদি তারা সৎ সাহস দেখায় তাহলে সেই জোটের পক্ষে আসবে, আর যদি না দেখায় তাহলেই আমরা একলাই চলার দিকে এগিয়ে যাব।
যাদবপুরে তো একটা ফ্যাট আছে, এই যে আইএসএফ নিয়ে একটা বিরাট একটা টানাপোড়েন চলছে, এই আইএসএফ এই যে ঝান্ডায় দেখছি একাধিক এলাকা থেকে আজকের পর থেকে মারা চলছে, কি বলবেন? তাহলে কি আইএসএফ একলাই লড়ার মতন ক্ষমতা আছে বলে দাবি করবেন?
দেখুন, যদি সিপিএমরা মনে করে, যদি বিজেপির কাছ থেকে বা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে যদি টাকা খেয়ে যদি মনে করে যে আইএসএফকে দমাবো, তাই এটা আমাদের একটা আমাদের এই ম্যাচটা খেলা হবে সিপিএমের সঙ্গে বা তৃণমূলের সঙ্গে। এই ম্যাচটা খেলে আমরা হেরে যেতে চাই, কিন্তু এই ম্যাচটা খেলিয়ে সিপিএমকে গইলে তুলে দিতে চাই। এর পরের ম্যাচ টিএমসিদের সাথে আমাদের খেলা হবে।
লড়াইয়ের ময়দান তাহলে ছাড়ছেন না, যে লড়াইয়ের ময়দান সিপিএমকে আপনারা বলছেন সিপিএমের সঙ্গে হবে বা আর তৃণমূলের সঙ্গে বিজেপির সঙ্গে লড়াই, তাহলে আপনাদের সঙ্গে তো জোট হচ্ছে না, তো লড়াইয়ের ময়দানে থাকবেন কি, এটা কি দাবি করছেন?
আমরা তো বললাম আমাদের এখনও জোটের পক্ষে আমরা আছি। সিপিএম যদি মনে করে যে বিজেপি আর বিজেপির বি টিম এই টিএমসিকে বাংলা থেকে উৎখাত করব, তাহলে তারা সৎ সাহস দেখাতে পারে। আর যদি বলে না বিজেপি বা টিএমসির কাছে টাকা খাইয়ে আইএসএফকে দমাবো, তাহলে কিন্তু ওরা জোটে নাও আসতে পারে। যদি না আসে আমরা একলাই চলার পথ দেখব।
ভোট বা আইএসএফের আতুরঘাট ভাঙড়, সেই ভাঙড় থেকে আবারও জানেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ঘোষণা করার পরে যাদবপুরে আইএসএফ দাঁড়াচ্ছে, তারপর থেকে আইএসএফের ঝান্ডায় একাধিক এলাকাতে মারাচ্ছে বা মাজারহাটি থেকে প্রথম শুরু হয়েছে। বিষয়টাকে কি বলবেন এই নওশাদ সিদ্দিকী সাহেব সহযোগিতা করছেন?
আমাদের নওশাদ সিদ্দিক এমএলএ সাহেব আমাদের গ্রামে এসেছিল যে যাদবপুরে আমাদের প্রার্থী দেওয়া হতে পারে, কেন ওপর নেতৃত্বরা তারা একটা আলোচনা আছে যে আমাদের মানে অনুমতি দিলে আমরা অলরেডি দেওয়াল লেখার কাজ শুধু প্রার্থীর নামটা বাদে দেওয়াল লেখার ব্যালেন্স কাজটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু সামনে ভোট এসে যাচ্ছে, আজকে ঝান্ডা বাঁধা কাজ করছি আমরা।
এই যে রমজান মাসে কি কষ্ট হচ্ছে বলে কি রোদের তাপে ওই জন্য রাতের বেলা কি ফ্ল্যাগ মারা হচ্ছে না কোনো একটা বিষয় আছে?
না, আমাদের মানে রমজান মাস সব কাজে কর্মে থাকে, চাষি এলাকা, হাটে ঘাটে যায়, সব সবজি টবজি নিয়ে যায়, যার কারণে ইফতারের পরে সবাই একত্রিত হয়ে আমরা এই ঝান্ডা মারার কাজটা করছি।
শওকত মোল্লা বলছে ভাঙড়ে আইএসএফের আগে শক্ত ঘাঁটি ছিল, এখন সব আইএসএফে কেউ নেই, সব তৃণমূলে আসছে, কি বলবেন এটা কি?
ভাঙড়ের তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। আর উনি কি বলবে, যিনি একটা মানে এই ভাঙড় মানে পঞ্চায়েত ভোটে ভাঙড়ে যেখানে সাত সাতটা মার্ডার হয়েছিল, ওই শওকত মোল্লার নেতৃত্ব যেদিন থেকে ভাঙড়ের অবজারভার হয়েছে সেখান থেকে ভাঙড়ে আজকের মারামারি, হানাহানি, কাটাকাটি সবসময় জানার হাত রক্তে রাঙা হয়ে আছে, তিনি আর কী ইয়ে করবে এখানে? তা ভাঙড়ের মানে টিএমসি মুছে যাবে।
এই যে লোকসভার আর কি এটা কি প্রচার চলছে বলে দাবি করবেন নাকি কোনো বিষয় আছে?
হ্যাঁ, হিসাব তাই একটা প্রচার, মানে লোকসভার সামনে ভোট, সেই হিসাবে একটা আমাদের প্রচার শুরু হয়েছে।
এই ভাঙড়ে বলছে আইএসএফ নেই বা ঝিমিয়ে ছিল আইএসএফ, কিন্তু আজকে এই বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ঘোষণা করার পর থেকে যে আই যাদবপুরে আইএসএফ দাঁড়াচ্ছে, যাদবপুরের অন্যতম মুখ ভাঙড়, তার জন্য কি ভাঙড় থেকে পথ দেখানো শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ, অবশ্যই ভাঙড় থেকে পথ দেখানি শুরু হবে। ভাঙড় সবসময় পশ্চিমবাংলার শিরোনামে থাকে, ভাঙড় সবসময় এগিয়ে থাকে, ভাঙড়ের তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। আর যাদবপুর আমরা পাবো, এটা আমরা আশা রাখি।
শওকত মোল্লা বলছে ভাঙড়ে আইএসএফের অস্তিত্ব নেই, আপনারা বলছে তৃণমূলের নেই, কি বলবেন?
আপনারা তো দেখেছেন পঞ্চায়েত ভোটে, বিধানসভা ভোটে দেখেছেন তো ওরা কতটা ভোট পেয়েছে। আর বিশেষ করে আমাদের গ্রামের কথা বলি, আমাদের এই বুথে এগারোশোর মতো ভোটার, মাত্র দেড়শো ভোট পেয়েছে ওরা। ওদের অস্তিত্ব আছে ভাঙড়ে। আর যে কটা মানে বুথে ভোট হয়েছে, সব বুথে যে কটা আমরা প্রার্থী দিতে পেরেছিলাম সব কটা বুথেই আমরা জিত। এখানে মানে আমাদের সবই আমাদের ভোটার, ওদের কিছু নেই। যে কটা আছে গুন্ডা মোস্তান, মেরে খাওয়া ধরে খাওয়া কাটনা মানি খাওয়া লোক, তাছাড়া আর কেউ নেই।
এই রমজান মাস থেকে তাহলে প্রচার শুরু হয়ে যাচ্ছে আইএসএফের, কি বলেন? ভাঙড় থেকে?
হ্যাঁ, ভাঙড় থেকে এই রমজান মাসে ভাঙড় থেকে শানপুকুর অঞ্চল মাঝরাইট থেকে প্রচার শুরু হলো।
মাজারাটির পথ দেখাই বলে কি আজকে এই ভাঙড় মাজারাটির থেকেই আজকে ঝান্ডা মারা শুরু হলো, কি বলবেন?
ভাঙড় সারা পশ্চিমবাংলার পথ দেখায়, আর ভাঙড়ের মানে ভাঙড়ের দু নম্বর ব্লকের শানপুকুর অঞ্চল মাঝেরহাট আবার ভাঙড়ের পথ দেখায়। তাই আমরা আমাদের প্রচারের কাজ আগে ভাগে শুরু করলাম।
এটা কি মেসেজ দিচ্ছেন ভাঙড়বাসীকে?
হ্যাঁ, এটা আমাদের ভাঙড়বাসীকে মেসেজ দিচ্ছি যে সামনে ভোট এসে যাচ্ছে, আপনারা প্রচার প্রসারে লেবে যান। যেহেতু আমাদের প্রিয় বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান, তিনি নির্দেশ দিয়েছে আগামী এক দু তারিখের মধ্যে প্রার্থী ঘোষণা হয়ে যাবে, যার কারণে প্রচার প্রসারে আমরা লেবে পড়লাম।